আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদারেরা, তোমরা, আমি কি তোমাদেরকে একটি ব্যবসার কথা বলে দেব, যেই ব্যবসা করলে পরে জাহান্নামের আগুন থেকে তোমরা বেঁচে যাবে, জাহান্নামের আযাব থেকে তোমরা বেঁচে যাবে, এমন একটি ব্যবসার কথা কি তোমাদেরকে বলবো নাকি? এই ব্যবসাটা করার আগে পৃথিবীতে যদি কোনো ব্যবসা করতে চায়, একটি পুঁজির প্রয়োজন হয় কি হয় না? একটি পুঁজি লাগে। এই ব্যবসাটা করতে গেলে তোমাদের একটি পুঁজি লাগবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, সেই পুঁজিটার নাম হলো আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান যখন আনবেন, সর্বপ্রথম একজন মুমিন ব্যক্তি, একজন ব্যক্তি যখন ঈমান আনবে, মুমিন হয়ে যাবে, ইসলাম গ্রহণ করবে। একজন ব্যক্তি যখন আল্লাহর প্রতি ঈমান আনবে, ঈমানদার হয়ে যাবে, মুমিন হয়ে যাবে, এই ব্যক্তির এমন কিছু গুণ তৈরি হয়ে যাবে, এমন কিছু গুণ এই ব্যক্তির তৈরি হয়ে যাবে, যেই গুণগুলো তৈরি হওয়ার কারণে তার কলিজার ভিতরে কোনো ভয় থাকে না, কোনো চিন্তা টেনশন থাকে না। এই যেই গুণগুলো তৈরি হয়ে যায়, এই গুণগুলোর কারণে সর্বপ্রথম উপকৃত হয় তার পরিবারের লোকেরা, সমাজের লোকেরা, রাষ্ট্রের লোকেরা উপকৃত হয়ে যায়। কারণ মুমিনের ভিতরে যেই গুণগুলো তৈরি হয়ে যায়, এই গুণগুলো তৈরি হওয়ার কারণে মুমিন তখন মিথ্যা কথা বলতে পারে না, মুমিন ওজনে কম দিতে পারে না, খাদ্যের মধ্যে ভেজাল দিতে পারে না, চুরি বাটপাড়ি রাহাজানি খুন ধর্ষণ চুরি ছিনতাই করতে পারে না, কোনো অন্যায় অপরাধের সাথে মুমিন লিপ্ত হতে পারে না, কোনো অন্যায় কাজের সাপোর্ট মুমিন দিতে পারে না। কারণ হলো মুমিন তো জানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, তোমার দুজন ফেরেশতা তোমার ডানে এবং বামে আমি নিযুক্ত করে রেখে দিয়েছি। এই দুজন ফেরেশতা তোমার ডানে এবং বামে বসে তুমি কি করছো সব কিছু লিপিবদ্ধ করছে, কোথায় যাচ্ছ, কি করছো, কি বলছো, তুমি সব কিছু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোনো কথা বলে না যা তার ফেরেশতারা তার কাছে যে নিযুক্ত ফেরেশতারা রয়েছে, ওই ফেরেশতারা লিপিবদ্ধ করে না, রেকর্ড করে রাখে না, এমন কোনো কথা নাই মানুষের। তুমি যেই কথাগুলো বলছো সব কথাগুলো ফেরেশতারা কিন্তু রেকর্ড করে রাখছে। এজন্য মুমিন বান্দা অনর্থক কোনো কথা বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ সৃষ্টি করেছি আমি, আর তার অন্তরের মধ্যে কি ওয়াসওয়াসা হয়, কি চিন্তা পরিকল্পনা করে, আমি আল্লাহ সব কিছু জানি। এর সব কিছুর হিসাব কে নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলছে, মুমিনরা কোনো খারাপ কাজের ভিতরে যেতে পারে না, কোনো খারাপ কথা বলতে পারে না। মুমিনরা তখন মুমিনদের ভিতরে অনেকগুলো গুণ তৈরি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। মনের মধ্যে তুমি কি পরিকল্পনা করো, মনের মধ্যে তুমি কি পরিকল্পনা করছো আল্লাহর কাছে সেটারও হিসাব দিতে হবে। এই কারণে মুমিন বান্দা কোনো খারাপ পরিকল্পনা করতে পারে না। ও বান্দা, তুমি যখন মনের ভিতরে খারাপ পরিকল্পনা করো, তখন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমার সাথে থাকেন। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। তোমরা যেখানে তিনজন ব্যক্তি হও, তিনজন মিলে যদি পরামর্শ করো, তোমরা তিনজন নাও, রব্বুল আলামিন বলছেন তোমরা তিনজন নাও, সেখানে চতুর্থ সত্তা হলো আমি রব্বুল আলামিন।